হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমারও পরিবারে সবাই ভালো আছে। এখন আর এখন আমি কি কি কাজ করব আর করেছি আর কি কি কাজ বাকি আছে তোমাদের সঙ্গে সবটাই দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও পাতে সফলতা থাকবে। তো এখন চলো মেন পার্টে যাই, তোমাদের সঙ্গে বক বক না করে। তো তো এখন বন্ধুরা সকাল মিনিমাম আটটা পৌনে নটার কাছাকাছি হয়ে গেছে। সকালে আমার ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই চান করে নি, হোলি খেলার জন্য নতুন তিনটা টি শার্ট নিয়েছে। হলিডে হলিডের কাপড় পরে ওরা চুপচাপ সেলফি নিল আর ভিডিওগুলো চয়েস করছে, মানে গানগুলো চয়েস করছে। তো যাই হোক, আমার সকালকার ছান বাসন করে এই যে ছান আলপনা দেওয়া এগুলো সব কালকেই করে রেখেছিলাম, কারণ আমি একা হাতে সব কাজ করব তাই একদিনে পারবো না, তাই সব কিছু কালকে করে রেখেছিলাম। এখন শুধু সকালে উঠে আমি ঝাড় ঝাঁটা দিলাম, ছান দিলাম আর চান করে পুজো দিলাম, পো করলাম, পো করে পুজো পাঠ করলাম। যেহেতু আজকে হোলি, পো করে যদি আমি পুজো না দিই তো হবেই না, তো তাহলে পোটা আমার এতক্ষণ হয়ে গেছে। হোলির জন্য বরবাবু নিয়ে দিয়েছে শাড়ি হোলি খেলার জন্য। এত দামি শাড়ি হোলিতে পরবো না, এটা কোনো দিনও হবে না। আমার একটা নর্মাল শাড়ি আছে, এটা শাড়ি আমি দুর্গাপূজায় নিয়েছি। আর এই ব্লাউজটা একদমই নতুন, একবারও আমি গায়ে ঠেকাইনি, এই ব্লাউজটা নতুন আছে। তো এই ব্লাউজটা আমার বোন সেলাই করে দিয়েছে, খুব হেভি, যাকে বলে সুন্দর। আমাকে তো ভীষণ পছন্দ লেগেছে ব্লাউজটা। আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখবে। এই শাড়ি পরে আজকে আমি হোলি করতে যাব, মানে ডোরা বানতে যাব, হোলির ডোরা বানতে যাব। তো আমি দেখো তেড়ে মেরে ডানটা করে ফুলগুলো দিয়ে দিয়েছি, যেহেতু সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজ তো এ থেকে জেড পর্যন্ত আমাকেই সামলাতে হয়, যতটা পারি ভালো রাখার চেষ্টা করে ভালো রাখি। তো যাই হোক বন্ধুরা, সকালকার সমস্ত কাজ সেরে টেরে পোয়ের কাপ করলাম, তারপরে পোটা বানালাম, পুজো পাঠ দিলাম। আর এখন তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আর এদিকে আমি ভাত ভাত পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে ঢেঁড়সের চচ্চড়ি, এদিকে সব রান্না হয়ে গেছে। তারপরে যে এখন মাংসটা আমি কষছি, কারণ দু কিলো মাংস আমার প্রেশারে আসবে না, তাই আমি এই ডেগের মধ্যে রান্না করছি। এগুলো ডেক যে দেখতে পাচ্ছি, এগুলো ডেক সব আমার দানের। তো দেখো একটু একটু আছে, আমি এই ডেগের মধ্যেই রান্না করছি। আর রান্নাটা আমাকে মানে প্রেশারের থেকে রান্না যে করেছিলাম প্রেশারে, আমি ছোটোবেলাতে প্রেশারে মাংস খেয়ে অভ্যেস, যে হাতে না ছুটলে মাংস না আমার ভাল লাগে না। তো যাই হোক, সিদ্ধটা কম হয়েছিল, আমার একদমই পছন্দ হয়নি। তো যাই হোক, দাদুদের সঙ্গে
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর আমার ভাই আর আমার বোন জামাই, তারপরে সবাই মিলে আমরা
খুবই হোলি সুন্দরভাবে কাটালাম। আর আমি তো বোন জামাইয়ের বাড়িও চলে গেছিলাম, কারণ আমি তো যতই কাজ করি না কেন আমার মনের ভিতরে একটা আনন্দই, আনন্দটাই অনেকটা বড় যাকে বলে। আমি ভীষণ আনন্দ করতে ভীষণ ভালোবাসি, হ্যাপি সবসময় হ্যাপি থাকতে ভীষণ ভালোবাসি যাকে বলে। আর রাত্রেবেলা যা অবস্থা হয়েছিল বলছি তোমাদেরকে সব কথাই, কিন্তু ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, সব দেখতে পাবে। আমার বোন জামাইয়ের বাড়ি, তারপরে আমি যেখানে হোলি বা হোলির ডড়া বানতে গেছিলাম, সব দেখতে পাবে। এখন তো যেহেতু আমি মাংস রান্না করলাম, তোমাদেরকে ঠাকুর ঘরে দেখাবো না, তবু আজকে আমি ঠাকুর ঘরটা কী সুন্দর করে আমি সাজিয়েছি তোমাদের সঙ্গে একটু দেখাই। তো চলো বন্ধুরা, এই যে আমি ডোরা বাঁধতে যাবো, তো ডোরার ডালাটা আমি সাজিয়ে নিয়েছি। আর এদিক হলো আমার ঠাকুর ঘরটা, মানে মা মঙ্গলচণ্ডীর ঘরটা। তো সব কিছু আমার পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। কখনই সকালে সকালে উঠে গেছি, মিনিমাম পৌনে তিনটা, পৌনে সরি পৌনে চারটার আগেই উঠে গেছিলাম আমি। আর ওঠা মাত্রই এগুলো সব কাজকর্ম করে পুজো পাঠ দিয়ে তারপরে ডালা টালা সাজিয়ে পো বানালাম, পোয় পুজো দিলাম, তারপরে সব কাজ করে তারপরে রান্না, মাংসটা হয়নি, সবাই ডোরা বানতে চলে যাচ্ছিলো। আর রেডি হয়ে এদিকে আমিও ডোরা বানতে চলে যাচ্ছি। তো আমার শাড়ি আর ব্লাউজটা আর কানের, মানে কি আমার সাজগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখানে এসে দেখছি সত্যি একদম সবাই বসে গেছে, আমি তো একদমই জায়গা পাইনি। তারপরে তারপরে যে সবাই পুজো পাঠ করছি, দেখো আমাদের ইসলাম মানে মহেন্দ্রপুর, আমাদের এখানে মহেন্দ্রপুরই বলে, ইসলামপুর মহেন্দ্রপুর যাই হোক, তো দুটোই বলে। তো এখানে দেখো আমার, আমি যে ভিডিও করছি, আমার যারা ননদরা, আমার কাকি শাশুড়িরা সবাই মিষ্টি নিচ্ছে, যাকে বুঝতে বুঝতেই পারছো। তো যাই হোক, দেখছো আমি ভিডিও করছি, কারোরও হাতে মোবাইল একদমই নাই, এত খারাপ লাগে কি বলবো জানো। আমি ভিডিও করছি মনে হচ্ছে বড় দুশ্মন হয়ে গেছি সবারই। তো যাই হোক, পুজো করছি এখন, পুজো পাঠ কমপ্লিট করে যে যে জলের আরক নিতে হয় সূর্যকে দেখার জন্য, তার জন্য জলের আরকটা নিয়ে নিলাম। আর এদিকে আমি ক্যামেরা করছি, মানে আমি ক্যামেরা করতে, আমি বললাম না তোমাদেরকে, আমি সবসময় হ্যাপি থাকতে ভীষণ ভালোবাসি, আমার পক্ষ থেকে কিছু কমই হবে এটা কোনো কথাই না। তো যাই হোক, ডোরা টোরা বেনে হোলি টোলি খেললাম, সিঁদুর খেলা খেললাম, তারপরে চলে আসছি এখন ডালা নিয়ে বাড়ি। সবাই তো চলেই গেছে, আমরা কয়েকজন আছি। তো এখন আমি রাস্তার মধ্যে আছি। আর এই জায়গাটাতে কিছুদিন পর মানে আমাদের অষ্টপর হবে, খুব ধামাক্কা অষ্টপর। তোমরা অবশ্যই আমার ভিডিও প্রতিদিন দেখবে, আমি খুব সুন্দর তোমাদেরকে ভিডিও দিতে থাকবো এখন। তারপরে আমি চলে আসলাম ডোরা টোরা বেনে পো পো খেলাম, বাড়িতে যে জল খেলাম। এখন আছি আমি বোন জামাইয়ের বাড়িতে। আমার বোনের আজ থেকে বারো তেরো দিন হলো বিয়ের, আর আমি বোন জামাইয়ের বাড়ি চলে আসলাম। এই বাড়িতে আমার বোনের বিয়ে দিলাম। এটা দেখো আমার বোনের বাড়িও দেখে নাও। তো এটা হলো আমার বোনের যা, মানে বড় যা। আর এদিকে হলো যে পুরোহিত মশাই আছে, একটা বয়স্ক ঠাকুম ঠাম্মাকে দেখলে না, ওটা হলো আমার ব্রাহ্মণ ব্রাহ্মণদার ঠাক ঠাম্মি। তো যাই হোক, এটা হলো আমার বোন জামাই, আর এদিকে আছে আমার বোন। তো দুজনের জুড়ি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার আগেকার বন্ধু আছো, তোমরা আমার বোন বোন জামাইকে আশীর্বাদ করবে। এটা হলো আমার বোনের ভাসুর, মানে বড় দাদা। তো যাই হোক।